ভাই, বাচ্চাদের বাইক এখন বাচ্চার বাবার বাইকের মতো চাবি দিয়ে স্টার্ট হবে। দেখেন, একদম সেম হুবহু গাড়ির আওয়াজ করে। দেখেন, শব্দটা শুনলে শান্তি ভাই। আর চাকার লাইটিংটা দেখেন, সামনের লাইটিংটা আগে দেখেন, এখানে ফগ লাইট আছে, এদিকে লাইট গুলো দেখেন, অসাধারণ একটা গাড়ি। আর এই দেখেন, মিউজিকের তালে তালে লাইটিং হবে, চাকাগুলো খুবই সুন্দর লাইটিং হবে। দেখেন, খুবই হেভি একটা গাড়ি। আর সিটটা কিন্তু ভাই আবার লেদারের সিট, বাচ্চা বসে আরাম পাবে। আর এটা কিন্তু আপনার পায়ে pick up, just one touch করলে চলবে, সামনে যাবে পিছনেও যাবে। খুবই হেভি গাড়ি। আর গাড়িটা পাবেন 1 বছরের একদম ব্যাটারি রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশে আপনার 64 জেলা হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন আর মাল চলে যাবে আপনার বাসায়। মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিবেন। আর কোরবানি ঈদ উপলক্ষে আমরা এখন দিচ্ছি একটা ডিসকাউন্ট প্রাইস, একদম হোলসেল একটা প্রাইসে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 24,500 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে আমরা নিচ্ছি মাত্র 18,500। সাথে হেলমেট পাবেন, এই যে চাবি পাবেন, হেলমেট পাবেন, চার্জারও দিয়ে দিব আমরা। আর 1 বছরের ভিতর যদি আপনার ব্যাটারি নষ্ট হয় নতুন পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর পিছনের লুকটা দেখেন ভাই, ডাবল সাইলেন্সার পাইপ দেওয়া। আর এটা কিন্তু আপনার অর্ডার কনফার্ম করার জন্য আগে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে তারপরে পেমেন্ট করবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/77 নাম্বার দোকান, টয় মেলা। এখানে আসলে আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর অর্ডার করলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে তারপর দিবেন।